আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজিবপুর, কুড়িগ্রাম। আজকের ভিডিও ছাগলের অরুচি। ভিডিওতে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর একদমই রুচি নাই, রুচি নষ্ট হয়ে গেছে। এই জন্য খামারি আজকে নিয়ে এসেছে আমাদের উপজেলা পশু হাসপাতালে। আমরা প্রাথমিকভাবে ছাগলকে রুচির জন্য ইঞ্জেকশন এস্টাবেট টু এম এল দিলাম বড় ছাগলটিকে গভীর মাংসে, এবং injection Ribit B vitamin B complex two M L গভীর মাংসে দিয়ে দিলাম। আর ছোটো ছাগলগুলোকে এক এম এল করে অ্যান্টিহিস্টা গভীর মাংসে এবং এক এম এল করে ইঞ্জেকশন রিবিট বি এই ইঞ্জেকশনগুলো দিয়ে দিলাম। আর এখন খাওয়াবে হলে এখনও কৃমির ডোজ করায় নাই। কৃমির ডোজ না করালে প্রথমেই আমরা কৃমির ডোজ দিয়ে দেব। ফ্যান জলভেট বড় ছাগলকে একটি খাওয়াবে আর ছোট বাচ্চাগুলোকে হাফ করে খাওয়াবে। কৃমিনাশক ওষুধ আমরা এখন দিয়ে দেব। এরপরে কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পর আপনার একটি লিভার টনিক খাওয়াবে, লিভার টনিক সিরাপ খাওয়াবে এবং সাথে জিঙ্ক সিরাপ খাওয়াবে, তাহলে ছাগলের রুচি ফিরে আসবে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদের খামারের কাঙ্ক্ষিত ফলাফল পেতে প্রথমেই ছাগলকে কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পর লিভার টনিক সিরাপ খাওয়াবেন এবং সাথে জিঙ্ক সিরাপ খাওয়াবেন, তাহলে আপনার ছাগলের রুচি ফিরে আসবে। জিঙ্কের কারণে দেখবেন স্বাস্থ্য ভালো হচ্ছে, শরীর চকচকে হয়ে যাচ্ছে, হাড়ের গঠন বৃদ্ধি করবে, ওজন বাড়াবে। এছাড়াও জিঙ্ক চর্মরোগ প্রতিরোধে কাজ করে, ডায়রিয়া সহযোগী চিকিৎসা হিসেবে কাজ করে। প্রথমেই আমরা যখন হাট থেকে ছাগল ক্রয় করে নিয়ে যাব, তখন যদি ছাগল সম্পূর্ণ সুস্থ থাকে তাহলে কৃমিনাশক ওষুধ খাওয়াবো, অসুস্থ থাকলে তাহলে সুচিকিৎসা নিয়ে, দুর্বল থাকলে তাকে ভিটামিন খাওয়ানোর পর একটু সুস্থ যখন হবে তখন আমরা কৃমিনাশক ওষুধ খাওয়িয়ে দেব। তাহলেই আমাদের খামার সঠিকভাবে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারব। সঠিক ফলাফল পাওয়ার জন্য, সঠিকভাবে পরামর্শ পাওয়ার জন্য আপনার পাশেই আছে আপনার উপজেলা পশু হাসপাতাল। আপনারা সেখানে গিয়ে যোগাযোগ করুন এবং স্যারদের সুপরামর্শে চিকিৎসা প্রদান করুন। কৃমি ভিতরে ছাগল, ভেড়া, গরু, মহিষ, মানুষ যা থাকে সবারই কিন্তু পুষ্টিগুণ সম্পন্ন খাবারগুলো খেয়ে থাকে। এর জন্য প্রথমে কৃমি মারতে হবে। কৃমি মারার পর আপনার বাদবাকি ভিটামিন দিতে হবে। কৃমি থাকলে যতই ভালো খাবার দেন না কেন ছাগল রোগা থাকবে এবং পুষ্টিমানের খাবারগুলো কৃমি খেয়ে নেবে, ফলে ছাগল দিন দিন দুর্বল হয়ে পড়বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফিজ।